তাই বলে উঠলো বাই তো কটক যাই, এই কথাটা কিন্তু আমাদের একেবারে সত্যি হয়ে গেল। জানো তো, আমরা এই নভেম্বরের 4 তারিখে মানে সোমবারে প্ল্যান করলাম যে আমরা সকলে মিলে বেনারস যাব। আর 7 তারিখে কিন্তু আমাদের প্ল্যানটা অলরেডি সাকসেসফুল হয়ে গেল, মানে আমরা অলরেডি ট্রেনে চেপে পড়লাম আর রওনা দিলাম বেনারসের উদ্দেশ্যে। এই দেখো, এটা হচ্ছে আসানসোলের রেল স্টেশন। এখান থেকেই কিন্তু আমরা ডাইরেক্ট বেনারসের ট্রেন ধরেছিলাম। আর 6:05-এ আমরা অলরেডি স্টেশনে পৌঁছে গেছিলাম। আর সেদিন ছিল ছট পুজো, তাই এত ভিড় তোমরা দেখতে পাচ্ছ। বাট আমরা না পুরো জার্নিটা করেছিলাম লোকাল ট্রেনে। কি ভাবছো যে লোকাল ট্রেনে আবার কেউ যায় নাকি এত দূর রাস্তা? সত্যি বলছি, লোকাল ট্রেনে কিন্তু কেউ যায় না, হয়তো আমরাই গেছিলাম। কিন্তু বিশ্বাস করো, লোকাল ট্রেনে গেছি বলে যে বিরাট কিছু কষ্ট হয়েছে সেটা একদমই না। আর হ্যাঁ হতো, বাট সেদিন যেহেতু ছট পুজো ছিল, সেদিন এত ট্রেনটা ফাঁকা ছিল যে আমরা প্রত্যেকজন প্রত্যেকটা সিটে আর কি শুয়ে বসে এরকমভাবেই গেছি। আর পৌঁছে তো মায়ের সাথে ঘটে গেল এরকম একটা কাণ্ড, কারণ আমার মা প্রচণ্ড ভয় পায় এসকেলেটারে চাপতে, আর যেহেতু একেবারেই অভ্যেস নেই তাই আরোই নার্ভাস হয়ে পড়েছিল। তো যাই হোক, স্টেশনে পৌঁছে দেখি আমরা যে গেস্ট হাউসের রুমগুলো বুক করেছিলাম সেখান থেকে অলরেডি অটো পাঠিয়ে দিয়েছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো ভালোই হলো, আমরা একদম ডিরেক্ট আর কি চলে যাই গেস্ট হাউসে। তো রুমগুলো চলো তোমাদের সাথে একটু ঘুরিয়ে দেখাই। যদিও আমাদের যে সেকেন্ড চ্যানেলটা রয়েছে আওয়ার কনফিউজ লাইফস্টাইল, ওখানে আমি কিন্তু ডিটেলসে আমাদের 16 ঘন্টার ট্রেন জার্নির একটা বড় ভ্লগ আমি আপলোড করে রেখেছি, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। আর যারা এখন আমাদের ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বা জানো না ওই চ্যানেলটা সম্পর্কে, আমি কিন্তু নিচের লিঙ্কটা দিয়ে রাখছি, তোমরা একবার গিয়ে চেক আউট করে নিতেই পারো। তো ওখানেই কিন্তু সমস্ত ভিডিও এবার থেকে আপলোড হবে, বা এবার থেকে আপলোড ওখানেই করছি। আর এই চ্যানেলে কিন্তু এরপর থেকে এরকম ছোটো ছোটো ভিডিও আপলোড করব, তো পারলে তোমরা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো, গেস্ট হাউসে এসে কিন্তু সকলেই তোমাদেরকে হাই করছে, কারণ এদের এনার্জি লেভেল কিন্তু তখনও হাই লেভেলের ছিল।